মায়ানমারে আলফা স্বাধীনের শিবিরে হামলা, দেড় শতাধিক ড্রোন দিয়ে হামলা। ড্রোন হামলায় মৃত্যু তিন শীর্ষ আলফা নেতার। গত শনিবার গভীর রাতে অরুণাচল মায়ানমার ও নাগাল্যান্ড মায়ানমার সীমান্তের কাছে থাকা আলফা স্বাধীনের চারটি শিবিরে ড্রোন হামলার ঘটনা ঘটে। এই হামলার পর আলফা স্বাধীন প্রেস বিবৃতিতে ভারতীয় সেনাকে দায়ী করে হামলার নেপথ্যে ভারতীয় সেনা জড়িত থাকার সন্দেহ প্রকাশ করেন আলফা স্বাধীনের সেনাধ্যক্ষ পরেশ বড়ুয়াও। কিন্তু ভারতীয় সেনাবাহিনী বিষয়টি নিয়ে কোনো বিবৃতি প্রকাশ করেনি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করেছিল অসম সরকার, তবে হামলায় সেনাবাহিনী জড়িত থাকার কোনো তথ্য জানা যায়নি।
Assam government has no official information of any strike till now. Government of India has not informed us that there was any strike. So whatever we have learned, we have learned only from the statement of Paresh Barua. We do not have any other additional information. And as I told you that Assam police is neither involved nor aware about all this. So whatever Paresh Baruai যিখিনি কৈ আছে সেইখিনিক আপুনি মই যেনেকে টিভিত শুনিছো তেনেকুৱাই। আৰু আমি যেতিয়া কণ্টেক্ট কৰিছিলো গভৰ্ণমেণ্ট অফ ইণ্ডিয়াক, they have also said that they have no information.
এত বড় হামলার পর আলফা স্বাধীন কি হাত গুটিয়ে বসে থাকবে, নাকি তারা অসমে বড়সড় প্রত্যাঘাত করবে? এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, আমার মনে হয় না আলফা স্বাধীন অসমে হামলা চালাবে।
মই মই নাভাবো ৰিটালিয়েট কৰিব বুলি, কাৰণ অসম তেওঁতো অসমৰে, অসমত কি ৰিটালিয়েট কৰিব? বোমটো পাতি মাৰিলেতো অসমৰে মাটি যাব, অসমৰে স্কুল যাব, অসমৰে ৰাস্তা হ'ব। তেওঁলোকেতো অসমৰ ভালৰ কাৰণেহে এটা আন্দোলন কৰি আছে, ইয়াত কিয় বেয়া কৰিব? যদি বেলেগ জেগাত ৰিটালিয়েট কৰে মই নাজানো, কিন্তু অসমত ৰিটালিয়েট মানে কি? মোক মাৰিছে কাৰণে মোৰ নিজৰ ঘৰখনকে মই ভাঙি দিছো, সেইটোতো হ'ব নোৱাৰে। অসমখনতো মোৰে ঘৰ নহয়, তেওঁৰোতো ঘৰ হয়। গতিকে নিজৰ ঘৰত নিজে কিয় আক্ৰমণ চলাব? ড্ৰোনটোতো অসমীয়া মানুহে মাৰা নাই, বা আমাৰ অসম পুলিচেও মাৰা নাই, বা অসম এতিয়া অসমত কিবা এটা ৰিটালিয়েট কৰা মানে কি? আমাকে মাৰা হ'ব, আমাক কিয় মাৰিব?
প্রশ্ন হয়, ভারতীয় সেনা যদি ড্রোন হামলা না করে তাহলে এই হামলার পেছনে কারা জড়িত থাকতে পারে? ঘটনার নেপথ্যে কি অসমকে অশান্ত করার কোনো পরিকল্পনা রয়েছে? সব প্রশ্নের উত্তর আপাতত রহস্যের আবর্তে। Bureau report, N K T V Bangla.